কখনো ভাবিনি নিজের ভাবিকেই বিয়ে করতে হবে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে বিয়েটা করতে হয়েছে। এখন আমি ছাদে দাঁড়িয়ে আছি, একটু পরেই আমার বাসর। শুধু আমার না, আমার আর ভাবির। এখন তো ভাবি না, বউ। কিন্তু আমার চিন্তা হচ্ছে নীলাকে নিয়ে, আমার গার্লফ্রেন্ড, যাকে আমি প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলাম, আর তারপর প্রেম। নীলা তো আমাকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। নীলাকে এখন কি বলবো? নীলা কি সেটা মেনে নেবে? কি রে, এখনো দাঁড়িয়ে আছিস যে, রুমে যা। আম্মুর কণ্ঠে পেছনে ফিরে তাকালাম। হুম, তুই কি আপসেট? না, এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। হুম, যা রুমে যা। তারপর আমি ছাদ থেকে নিচে আসলাম। রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছি, কি করব ভাবতে পারছি না। সাহস জুগিয়ে দরজা ঠেলে রুমে ঢুকলাম। রুমে ঢুকে দেখলাম ভাবি জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে আছে। ভাবির দৃষ্টি আকর্ষণ করার জন্য। মীরা আমার দিকে তাকালো, তার দৃষ্টি একেবারেই শান্ত। কিভাবে মেয়েটা নিজেকে দমিয়েও রাখতে পারে। কাব্য, তুমি এসেছো? কোথায় ছিলে এতক্ষণ? শান্ত কণ্ঠে বলল, ছাদে ছিলাম। তুমি জানালায় দাঁড়িয়ে কি করছো? ঘুমোওনি? না, কি করে ঘুমাই বলো? গলায় যেন কথাটা আটকে গেল। আমি কিছু বললাম না। তখনই মীরাই বলল, আচ্ছা কাব্য, আমার সাথে এমন কেন হলো? কি দোষ করেছি আমি? বলেই দুকড়ে কেঁদে উঠল। কেঁদো না প্লিজ, তোমার জীবনটাও নষ্ট করে দিলাম। তুমি এখন নীলাকে কি জবাব দেবে? ভাবিকে আমি নীলার কথা শেয়ার করতাম, তাই জানে। এতে তোমার কোনো দোষ নেই, তুমি নিজেকে দোষারোপ করো না প্লিজ। কিন্তু মীরা কেঁদেই চলেছে। কাঁদবে না প্লিজ, যাও ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। ভাবি বিছানায় গুটিসুটি মেরে শুয়ে পড়ল। আমি জানালার পাশে দাঁড়ালাম। ভাবিকে তো খুব ভালোভাবেই সান্ত্বনা দিলাম, এখন নিজেকে শান্ত করি কি করে? নীলা আমাকে প্রতারক ভাববে না তো? কি করব এখন? কি করার আছে আমার? কি করতে পারি আমি এখন? তখন হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করলাম। পেছনে ফিরে তাকিয়ে দেখলাম মীরা। নীলার কথা ভাবছিলে? আমি মাথা নাড়ালাম। আমি বললাম, এখনো ঘুমাওনি? মীরা বলল, না, আমার ঘুম তো সেদিনই চলে গেছে যেদিন থেকে নিশান নিখোঁজ। নিশান আহমেদ, আমার ভাইয়া, আজ চার থেকে পাঁচ মাস নিখোঁজ। অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি। জানি না কোথায় আছে ভাইয়া। তখন আমি কিছু বললাম না, জানালা দিকে হয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম। তখন মীরা বলল, আমাকে নীলার সাথে দেখা করিয়ে দিতে পারবে? আমি তখন ভ্রু কুচকালাম আর বললাম, কেন? ভয় পেও না, আমি কিছু করব না, নীলাকে বুঝিয়ে বলবো। আচ্ছা, নীলা কি জানে? জানি না, হয়তো জেনে গেছে এতক্ষণে। ও, চিন্তা করো না, আমি বুঝিয়ে বলবো, তুমি আমাদের দেখা করিয়ে দিও। হুম। তারপর কিছুক্ষণ নীরবতা। তুমি ভাইয়াকে খুব ভালোবাসতে, তাই না ভাবি? আমার এই প্রশ্ন শুনে ভাবি শুধু আমার দিকে তাকালো। চোখের পানিগুলো শেষ হয়ে যাচ্ছে। ভাইয়া নিখোঁজ হওয়ার পর ভাবি পুরো পাগল হয়ে যাচ্ছিল। এখন আস্তে আস্তে স্বাভাবিক হয়েছে। প্রতিদিন রাতেই কাঁদত বোধ হয়। সকালে চোখ দেখেই বোঝা যেত। তোমার আর নীলার মাঝে আমি বাধা হয়ে দাঁড়ালাম, তাই না কাব্য? না না, এটাতে তোমার কোনো দোষ নেই। এই সময় তোমাকে সাপোর্ট দেওয়াটা খুব জরুরি, যেটা আমার দায়িত্ব। মুখে স্ফীত হাসি এনে বললাম, তুমি তো নীলাকে ভালোবাসো, তাহলে আমাকে বিয়ে করতে রাজি হলে কেন? আমি কিছু বললাম না। তুমি চুপ থাকলেও আমার সেটা অজানা নেই কাব্য। আমি তখন প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালাম আম্মুর কথায়। হুম, এটা একটা কারণ অবশ্য। আম্মু মীরাকে নিজের মেয়ে হিসেবে ধরে নিয়েছে, আর ভাইয়ার তো কিছুই হয়নি, তাহলে ভাবিকে তার আব্বুর বাসায় যেতে হবে কেন? কিন্তু ভাইয়াকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই ভাবিকে এখানে রাখার জন্য এটাই একমাত্র কার্য, আমার সাথে বিয়ে দেওয়া। আর এমন সময় ভাবির সাপোর্ট প্রয়োজন। ঠিক বললাম? হুম, তবে তবে কি? ভাবি প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আরও একটি কারণ আছে। আমি যেটা ভাবছিলাম সেটাই কি? তুমি কি ভাবছিলে? আমার অনাগত সন্তানের জন্য? আমি মাথা নাড়ালাম। হ্যাঁ, মীরা প্রেগনেন্ট, চার পাঁচ মাসের হবে। তারপর মীরা কিছুক্ষণ আমার দিকে তাকালো। তারপর, জানো কাব্য, তুমি অনেক ভালো। কাব্য বলল, কি জানি, হয়তো। মীরা বলল, আমি ভেবেছিলাম তুমি আমার উপর বিরক্ত, কিন্তু তুমি আমাকে খুব ভালোভাবেই সাপোর্ট দিচ্ছ। আমি ভাবলাম তুমি শুধু আম্মুর কথা রাখার জন্য বিয়েটা করেছো, কিন্তু সত্যিই তুমি খুব ভালো। কাব্য বলল, আচ্ছা তোমার এখন রেস্টের প্রয়োজন ভাবি, ঘুমিয়ে পড়ো যাও। মীরা বলল, বোকা, সবার সামনে ভাবি ভাবি করবে নাকি, আম্মু এতে কষ্ট পাবে। কাব্য বলল, তাহলে? ভাবি কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, নাম ধরে ডাকতে পারো। কাব্য বলল, নাম ধরে? হ্যাঁ, সমস্যা নেই তো। কাব্য মাথা চুলকাতে লাগলো। না কিন্তু, আচ্ছা যাই ডাকো, সবার সামনে ভাবি ডেকো না শুধু। ওকে, যাও শুয়ে পড়ো, গুড নাইট। তারপর আমি গিয়ে সোফায় শুয়ে পড়লাম, কিন্তু মীরা জানালার পাশেই দাঁড়িয়ে রইল। কি হলো, ঘুমাবে না? মীরা বলল, ঘুম আসবে না। কেন? প্রতি রাতে তো নিশান আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিত, এখন তো নিশান নেই, তাই ঘুমও নেই। কাব্য বলল, কিন্তু তোমার তো ঘুমানোর প্রয়োজন। মীরা বলল, কিন্তু আমার তো ঘুম আসবে না। কাব্য বলল, একটা কাজ করতে পারি। মীরা বলল, কি? আমি মাথায় হাত বুলিয়ে দেই, তুমি ঘুমিয়ে পড়ো। আমার এমন কথা শুনে মীরা আশ্চর্য হয়ে তাকালো আমার দিকে, হয়তো একটু ইতস্তবোধ করছে আর নিজেকে অপরাধী মনে করছে। কি হলো? মীরা বলল, না না লাগবে না, আমি ঘুমাতে পারবো। কাব্য বলল, কিভাবে? চেষ্টা করলে এমনিতেই ঘুম আসবে। আমি তখন সোফা থেকে উঠে মীরার কাছে গেলাম। আমি জানি তোমার ঘুম আসবে না, চলো আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তারপর আমি মীরার হাত ধরে টেনে বিছানার দিকে যেতে লাগলাম। মীরা অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে, কিছু বলতে পারছে না। আমি মীরাকে শুয়ে দিয়ে মাথায় হাত বুলাতে লাগলাম। মীরা লজ্জায় চোখ বুজে নিল। মীরার যেন কেমন কেমন লাগছে। এতদিন নিশানের সাথে সংসার করলো, আর এখন তার আপন ছোট ভাইয়ের সাথে। নিজেকে অপরাধী মনে হচ্ছে মীরার। তারপরে এসব ভাবতে ভাবতে মীরা ঘুমিয়ে গেল। মীরা ঘুমিয়ে গেলে আমি উঠে সোফায় গিয়ে শুয়ে পড়লাম। আর কখন যেন ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম মনেই নেই। যখন ঘুম ভাঙলো চোখ খুলে দেখলাম সকাল হয়ে গেছে। হাত পা উপরে তুলে বড় করে হাই তুললাম। বিছানার দিকে তাকিয়ে দেখলাম মীরা এখনও ঘুমিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় পরীর মতো লাগছে মীরাকে। তারপর কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। মোবাইলটা হাতে নিয়ে অন করলাম। তখন নীলার দশটা মেসেজ দেখে আমার চোখ চড়ক গাছ। মেসেজ ওপেন করলাম। প্রথম মেসেজ ছিল, কংগ্রেস মিস্টার কাব্য। দ্বিতীয় মেসেজ ছিল, আপনার বিবাহিত জীবন সুখী হোক। তৃতীয় মেসেজ ছিল, তুমি কি জানতে না যে আমি তোমাকে কতটুকু ভালোবাসতাম? কেন এমন করলে আমার সাথে? কি দোষ করেছিলাম আমি? আমার অপরাধটা কি ছিল? চতুর্থ মেসেজটা ছিল, you are a cheater Kabya, you are a liar. পঞ্চম মেসেজ ছিল, সেদিন কি বলেছিলে মনে আছে? জীবন চলে গেলেও আমাকে তোমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। এই তোমার নমুনা। লাস্ট একটা জিনিসই চাই, তুমি সুখে থাকো। মেসেজগুলো পড়ে আর বুঝতে বাকি রইল না যে নীলা আমার বিয়ের ব্যাপারটা জেনে গেছে। শিট, এখন কি করে বোঝাবো নীলাকে যে আমি নিজ থেকেই বিয়ে করতে চাইনি? কি করে বোঝাবো? উফ, কি করি এখন? সত্যিই নীলা আমাকে অনেকটাই ভালোবাসে, তাই হয়তো ব্যাপারটা সহ্য করতে পারেনি। তখন আমি তাড়াতাড়ি করে নীলার ফোনে কল করলাম। না, বন্ধ দেখাচ্ছে।
নীলা তাহলে সত্যি আমাকে প্রতারক ভেবে নিল। আমি আর কি করতাম, কিন্তু নীলা যাই করুক, নীলাকে ছাড়া তো আমি থাকতে পারবো না। আম্মুকে নীলার কথাটা বলা হয়নি, বলার সময় পাইনি। হঠাৎ করেই বিয়েটা হয়ে গেল। কাব্য, কোনো সমস্যা? আমি এতক্ষণ নীলাতেই মগ্ন ছিলাম। হঠাৎ কারো কণ্ঠ শুনে চোখ তুলে তাকালাম, দেখলাম মীরা দাঁড়িয়ে আছে। উঠে পড়েছ? মীরা বলল, হ্যাঁ। বললে না তো? কাব্য বলল, না তেমন কিছু না। মীরা বলল, আমি জানি সমস্যাটা। আমি ততক্ষণ অসহায় দৃষ্টিতে তাকালাম মীরার দিকে। মেয়েটার আশ্চর্য এক ক্ষমতা আছে, মনের কথা বুঝে নিতে পারে কিভাবে যেন। নীলা বিয়ের ব্যাপারে জেনে গেছে, তাই না? আমি মাথা নাড়ালাম, হ্যাঁ। ভয় পেও না, তুমি শুধু আমার আর নীলার যোগাযোগ করিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। ওকে। মীরা বলল, আচ্ছা, মনে থাকে যেন। বলেই মীরা ওয়াশরুমে ঢুকলো এবং ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। তারপর আমাকে বলল, ফ্রেশ হয়ে নিচে আসো। বলেই মীরা নিচে চলে গেল। আমি বুঝি না, মেয়েটা আমার কেয়ার করছে না আমি মেয়েটার কেয়ার করছি। তারপর ফোনটা হাতে নিয়ে নীলার ফোনে আরেকবার ট্রাই করলাম, না, সংযোগ বন্ধ দেখাচ্ছে। এই মেয়েটাও না একটুতেই অভিনয় করে ফেলে, কিন্তু এই ব্যাপারটা তো একটু না, অনেক বড়ই। কারো ভালোবাসার মানুষের অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে কেউই স্বাভাবিক থাকে না। নীলাকে নিয়ে প্রচুর টেনশন হচ্ছে, আমার এমন কর্মকাণ্ডে অনেক কষ্ট পেয়েছে মেয়েটা। এসব ভাবতে ভাবতেই ওয়াশরুমে ঢুকলাম। এদিকে মীরা নিচে নেমে এলো। খুব অস্থির লাগছে নিজেকে। রাতে একটু ঘুম হয়নি। কাব্য ভেবেছিল আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি ঘুমাইনি। কি করে ঘুমাবে মীরা? এতদিন যার স্পর্শে ও ঘুমের দেশে তলিয়ে যেত, এখন তো সে নেই। তাহলে মীরা ঘুমাবে কি করে? নিশান কি আর ফিরে আসবে না? যদিও আসে, তাহলে যদি শোনে ওর ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে, তখন কি ভাববে? নিশ্চয়ই খারাপ ভাববে। মীরা ভাবে ওর জন্যই কাব্যর ভালোবাসাকে হারাতে চলেছে। নিজেকে কঠোর শাস্তি দিতে হচ্ছে মীরার। যে করেই হোক নীলার আর কাব্যর ভালোবাসা সহজ করে দিতে হবে, সমস্যার সমাধান করতে হবে। এদিকে আমি ফ্রেশ হয়ে একটা শার্ট পরে নিচে নামলাম। বাসাটা বেশ উৎসব মুখর, তেমনটা না হলেও একমত আর কি। যতই হোক ছোট ছেলের বিয়ে। নিচে নামতেই দেখলাম মীরা আর আম্মুর মধ্যে কথোপকথন চলছে। কী রে মা, এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল? মীরা বলল, হ্যাঁ। ছোট্ট করে উত্তর দিল মীরা। আম্মু মীরার থুতনি ধরে মুখটা উঁচু করে ধরলেন। তুই কিন্তু আমাকে প্রমিস করেছিলি নিজেকে শক্ত রাখবি, নিশানের কথা ভেবে কষ্ট পাবি না। যদিও আম্মুর চোখে পানি আছে, তবুও বললেন। মীরা ভাঙা গলায় বলল, তাহলে তুমি কাঁদছো কেন আম্মু? তখন সাথে সাথে আম্মুও ধুকরে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে আম্মু বললেন, আমার ছেলেটা এখন কোথায় আছে কে জানে। মীরা বলল, আম্মু তোমার যেমন কষ্ট হচ্ছে আমারও তেমনই কষ্ট হচ্ছে, তাহলে আমি নিজেকে সহজ করব কি করে বলো? আম্মু তখন মীরাকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। দুজনেই কাঁদছে। মীরা বলল, আম্মু কাব্যকে এসবের মধ্যে জড়ানোর কি দরকার ছিল? মীরা তখন আম্মুকে জড়িয়ে ধরলো আরো শক্ত করে, তোর মতো এত ভালো মিষ্টি মেয়েকে হারাতে চাই না যে তাই। মীরা তখন আম্মুকে জড়িয়ে ধরলো আরো শক্ত করে, কিন্তু কাব্যের জীবন আর ভবিষ্যৎটা যে নষ্ট করে দিলে। আম্মু বলল, আমার বিশ্বাস এতে কাব্যর জীবন নষ্ট নয়, বরং আরো ভালো হবে, সুন্দর হবে। যার যার তোর মতো একটা বউ আছে তার জীবন নষ্ট হয় কিভাবে?
মীরা তখন নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে আম্মুর দিকে। আচ্ছা আচ্ছা যা, এখন টেবিলে গিয়ে বস, আমি নাস্তা রেডি করছি। তখন আম্মু আমার দিকেই আসলো। আমাকে দেখতেই মিষ্টি একটা হাসি দিলেন আর বললেন, ঘুম ভাঙলো তোর? হ্যাঁ, যা টেবিলে যা। আমি টেবিলের দিকে না গিয়ে একটু বাইরের দিকে গেলাম। নীলাকে ফোনে ট্রাই করলাম, দেখি পাই কিনা, কিন্তু না, এখনও সুইচ অফ দেখাচ্ছে। তখন হঠাৎ করে আরেকবার ট্রাই করতেই ফোন ঢুকে গেল। দুই তিনবার রিং হওয়ার পর রিসিভও করলো। হ্যালো নীলা, কিন্তু ওপাশ থেকে কোনো শব্দ আসছে না, নীরব। হ্যালো নীলা, তুমি শুনতে পারছো? হ্যালো হ্যালো, তবুও ওপাশ থেকে কোনো শব্দ আসছে না। আমি জানি এটা নেট প্রবলেমের কারণে হচ্ছে না, বরং নীলা নিজ থেকেই কথা বলছে না। শিট, ফোনটা কেটে দিল। কি করে বোঝাই এই মেয়েটাকে যে আমি কতটা ভালোবাসি ওকে, সারা রাত কত কষ্টের মধ্যে কাটিয়েছি ওর জন্য। নীলা কি সেটা বুঝতে পারবে না কখনো? আবারও কয়েকবার ট্রাই করলাম, রিং হচ্ছে, রিসিভ হচ্ছে না। পাঁচ থেকে ছয়বার কল করার পর যখন ধরলো না, তখন একটা মেসেজ করলাম, নীলা প্লিজ একটাবার ফোনটা রিসিভ করো, শুধু একটাবার প্লিজ। মেসেজ দেওয়ার কিছুক্ষণ পর আবার কল করলাম। এখন দুই তিনবার রিং হওয়ার পর রিসিভ করলো। হ্যালো, তুমি শুনতে পারছো? একটাবার কথা বলো প্লিজ। কিছুক্ষণ নীরব থাকার পর, কি আর বলবে তুমি, বাসরাতের গল্প শোনাবে তাই না? স্পষ্ট কান্নার শব্দ ভেসে আসছে। প্লিজ কেঁদো না, আমার কথাটা শোনো প্লিজ। কিন্তু ওপাশে নীলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। দেখো লক্ষ্মীটি, কেঁদো না প্লিজ। চুপ, একদম আমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে না। কাব্য বলল, আচ্ছা অন্ততপক্ষে কান্নাটা থামিয়ে আমার কথাটা শোনো। তারপর নীলা কান্না থামালো, তবুও ফুফানো শোনা যাচ্ছে। কাব্য বলল, নীলা এই বিয়েটা আমি আমার ইচ্ছাতে করিনি। নীলা বলল, ও ভালো কথা, তারপর? বিশ্বাস করো আমি আম্মুর কথা রাখার জন্য এই বিয়েতে রাজি হয়েছি। নীলা বলল, বাহ বেশ তো, বিয়ে করে ফেলেছো, অথচ বিয়েতে তোমার মত ছিল না। গল্পটা বেশ মানিয়েছে। আগে তো তুমি বোকা শোকা ছিলে, এখন বেশ চালাক হয়ে গেছো কাব্য। কাব্য বলল, বিশ্বাস করো প্লিজ, আমি শুধু আম্মুর কথা রাখার জন্যই বিয়েটা করেছি। কাকে করেছি জানো? নীলা বলল, কাকে আবার, মীরা নামের একটা মেয়েকে। কাব্য বলল, মীরা কে জানো? নীলা কাঁদতে কাঁদতে বলল, কে আবার, তোমার সাথে যার বিয়ে হয়েছে। কাব্য ধমক দিয়ে বলল, আরে চুপ করো। নীলা কোনো কথা বলল না, তবে কান্নার বেগ বাড়তেই থাকলো। মীরা আমার ভাবি, আমার বিয়েটা ভাবির সাথেই হয়েছে। মানে? কাব্য বলল, মানে ভাবি প্রেগনেন্ট, আর ভাইয়া চার পাঁচ মাস থেকে নিখোঁজ। এই সময় ভাবিকে সাপোর্ট দেওয়া খুব জরুরি। ভাইয়ার নিখোঁজ হওয়ায় ভাবি একেবারেই ভেঙে পড়েছিল। তাই আম্মু আমাকে বিয়ের কথা বললে আমি মানা করতে পারিনি। মানা করতে চেয়েছিলাম, কিন্তু আম্মু কোনো কথা বলতে নিষেধ করেছিল। মীরার সাপোর্টের জন্য তোমার আম্মু তোমাকেই বেছে নিল, আর কাউকে পেল না, আর তুমিও থই থই করে বিয়ের জন্য রাজি হয়ে গেলে। কান্না ভাঙা কণ্ঠে বলল এই কথাটা নীলা। কাব্য বলল, নীলা বোঝার চেষ্টা করো, আমি আম্মুর চাপে বিয়েটা করেছি। নীলা বলল, সেটা তো বুঝলাম, কিন্তু কাল রাতে যে তোমাদের বাসরাত ছিল, বলেই হু হু করে কাঁদতে লাগলো। কাব্য বলল, আরে চুপ করো, কিসের বাসর রাত? কথাটা কাব্য বিরক্ত হয়েই বলল।
নীলা বলল, তার মানে তোমাদের মাঝে কিছু হয়নি? আরে না। নীলা বলল, আমি বিশ্বাস করি না, তোমরা ছেলেদের সামনে একটা বিয়ে করা বউ থাকবে আর তোমরা কিছু করবে না, এটা অসম্ভব। কাব্য বলল, আচ্ছা তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি মীরার সাথে কথা বলে দেখতে পারো। নীলা বলল, না মানে। কাব্য বলল, কাল তোমার সময় হবে? যদি সময় থাকে তাহলে কফি শপে এসো, মীরার সাথে মিট করলেই বুঝতে পারবে। হ্যাঁ আচ্ছা এখন রাখি, ওকে। তারপর ফোন কেটে দিলাম। যাক এখন একটু শান্তি পাচ্ছি, নীলার সাথে কথা বলতে পারলাম। ঘরে ঢুকে দেখলাম মীরা দাঁড়িয়ে আছে আর কয়েকজন প্রতিবেশী আন্টি বসে আছেন। এরা এখানে কেন, কি মতলবে এসেছে কে জানে। তখন শুনলাম, তোমার কপাল ভালো, এক ভাইকে খাওয়ার পর তার ছোট ভাইকে বর হিসাবে পেয়ে গেছো। কথাটা একজন আন্টি বলল। অন্য একজন বলল, হ্যাঁ এমন অলক্ষণে মেয়ে আমি জীবনও দেখিনি, নিজের স্বামীর মৃত্যু ডেকে আনলো আর এখন আবার অন্যজনের বউ হয়ে আছে। তাদের কথা শুনে রাগে আমার মাথায় আগুন জ্বলছে। এদের এগুলো ছাড়া আর কোনো কাজ নেই নাকি? ভাইয়া নিখোঁজ, এতে মীরার কি দোষ? আর মীরা তো এই বিয়ে করতেই চায়নি, আম্মুকে ওই প্রমিস করিয়ে বিয়েতে রাজি করিয়েছে। হ্যাঁ এসব মেয়েদের এই একটাই কাজ, এক ভাইকে শুষে নিয়ে এখন আরেক ভাইয়ের ঘাড়ে চেপে বসেছে। এই কথাটাও বলল আরেকজন আন্টি। তখন আমি মীরার দিকে তাকালাম। মেয়েটা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, পাশে আম্মুও নেই। আমি তখন এগিয়ে গেলাম আর বললাম, কি সমস্যা আপনাদের? হ্যাঁ আমাদের আবার কি সমস্যা হবে বাবা, এই তো নতুন বউ দেখতে এলাম। খোঁচা মেরে বললেন এক আন্টি। একটু আগে কি যেন বলছিলেন একটা এক ভাইকে শুষে নিয়ে আরেক ভাইয়ের ঘাড়ে চেপে বসেছে, কে কাকে শুষে নিয়েছে? হ্যাঁ ভাইয়া নিখোঁজ, এতে মীরার কি দোষ? আরো অলক্ষণে হলো কিভাবে? ওর কারণে কি ভাইয়া নিখোঁজ হয়েছে নাকি? ভাইয়া নিখোঁজ হয়েছে, এখানে মীরার দোষ কোথায় খুঁজে পেলেন আপনারা? আমি চিৎকার দিয়ে বলছিলাম কথাগুলো। আমার চিৎকারে সবাই এসে উপস্থিত হলো। এরকম মেয়েকে তো অপয়াই বলা ঠিক। স্বামীর নিখোঁজ হওয়ার তিন চার মাস হতে না হতেই অন্য আরেকজনকে বিয়ে করে বসলো। কি খারাপ স্বভাবের মেয়ে এরা। চুপ করুন, আর একটা খারাপ শব্দ বলবেন না মীরাকে নিয়ে। বিয়েটা ওর ইচ্ছে তো হয়নি, আম্মুর ইচ্ছে তো হয়েছে। আম্মুকে প্রমিস করিয়ে বিয়েতে রাজি করিয়েছেন, না হয় মীরা এই বিয়েতে রাজি হতো না। এমন মেয়েকে আপনারা অপয়া বলছেন যে স্বামীর নিখোঁজ হওয়ার খবরে দুই তিন দিন জ্ঞান হারিয়েছিল। এমন মেয়েকে আপনারা অলক্ষণে বলছেন যে গর্ভে সন্তান থাকার সত্ত্বেও তার পরোয়া না করে স্বামীর নিখোঁজ শোকে নিজেকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছিল। কেমন মহিলা আপনারা? মীরার মতো পরিস্থিতি যদি আপনাদের মেয়েদের হতো তাহলে এরকম বলতে পারতেন? হো, আমাদের মেয়ে এরকম হতেই পারে না, হতে পারে না। তাহলে আপনাদের মেয়ের বিয়ের দুই মাস পরে ডিভোর্স হয়ে এখন ঘরে বসে আছে কেন? এই আপনার মেয়ের ভালো নমুনা? সবাই তখন চুপ। মীরা আমার দিকে অপলক অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি মীরার হাত ধরে উপরের দিকে টেনে নিয়ে যেতে লাগলাম। চলো মীরা। তারপর কয়েক সিঁড়ি উঠে আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম, আম্মু ওনাদের যেন আর বাড়ির আশেপাশেও না দেখি, বলেই রুমের দিকে পা বাড়ালাম। যাওয়ার সময় আম্মুর চোখের দিকে তাকিয়ে দেখলাম আম্মুর চোখে পানি চিকচিক করছে, এটা হয়তো আনন্দ অশ্রু। মীরাকে নিয়ে রুমে আসলাম। রাগ এখনও আমার মাথায় চড়ে আছে। মীরা আস্তে আস্তে আমার কাছে এসে বলল, খামোখা আন্টিদের সাথে ঝগড়া করলে কেন? ওরা তো ঠিকই বলেছেন। কাব্য রেগে গিয়ে বলল, চুপ, কি ঠিক বলেছে ওরা? হ্যাঁ? মীরা মাথা নিচু করে বলল, এই যে আমি অলক্ষণে অপয়া। একদম চুপ, এরকম কথা নেক্সট টাইম মুখে আনলে মুখ সেলাই করে দেব। কে বলেছে তুমি ওইরকম? যত সব আজগুবি কথাতে বিশ্বাস করো তোমরা মেয়েরা। মীরা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলো, তারপর বলল, তুমি আসলেই ভালো কাব্য। কাব্য বলল, হুম জানি আমি। সকালের নাস্তাও তো করনি, তুমি বসো, আমি নাস্তা নিয়ে আসছি। এই একটুও নড়বা না, আজ থেকে তোমার কাজ করা বন্ধ। মীরা অবাক হয়ে বলল, মানে? কাব্য বলল, হ্যাঁ তুমি বসো, আমি নাস্তা নিয়ে আসছি। মীরা বসে বসে ভাবতে লাগলো, কাব্য আসলেই খুব ভালো, খুব ভালোর থেকে আরো বেশি ভালো। বোঝাই যাচ্ছে খুব কেয়ার নিবে মীরার। এই মুহূর্তে মীরার নিশানের কথা খুব মনে পড়ছে। এখন যদি নিশান থাকতো তাহলে কত কিছুই না করতো। মীরা প্রেগনেন্ট শুনলে খুশিতে আটখানা হয়ে যেত। মীরা পেটে মাথা লাগিয়ে বাবুর সাথে কথা বলতো, কত পাগলামি করতো। যদিও মীরার বাবুটা এখনো অনেকটাই ছোট, যার শুধুমাত্র অস্তিত্বই আছে। এদিকে আমি নিচে আসলাম। নাস্তা নিয়ে উপরে উঠতে যেতেই আম্মু বলল, এমনভাবেই মেয়েটার পাশে থাকিস, হারিয়ে যেন না যায় মেয়েটা। আমি অপ্রস্তুত হাসি দিলাম। তারপর রুমে এসে দেখলাম মীরা কি যেন ভাবছে। উফ, তুমি আবারও চিন্তায় মগ্ন, তোমার না চিন্তা করা মানা? মীরা তখন আমতা আমতা করে বলল, আসলে। কাব্য বলল, কোনো আসলে টাসলে নাই, এখন খাওয়া শুরু করো। বলেই মীরার মুখের দিকে এগিয়ে দিলাম খাবার। মীরা তাকিয়ে থাকলো আমার দিকে। কি হলো, নাও। মীরা তখন কিছু না বলে খাবারটা মুখে নিল। তারপর মীরাকে খাইয়ে দিতে লাগলাম, আমি নিজেও খেতে লাগলাম। তখন মীরাকে বললাম, নীলা তোমার সাথে দেখা করতে চায়, সকালে কথা হয়েছিল। মীরা খাচ্ছিল, তখন আমার এই কথা শুনে খাওয়া বন্ধ করে দিল আর আমার দিকে তাকালো। ও কখন? কাব্য বলল, কাল বিকেলে। ও। নীলার কথাটা শুনে মীরার বুকটা কেমন।